এখন যারা কাফের বলে ফতুয়া দিয়েছেন সে যেহেতু ক্ষমা চেয়েছে এই ফতুয়া অনুযায়ী আপনারাই কাফের সাব্যস্ত হচ্ছে আমির রামজা সাংবাদিক বলার কারণে তার বিরুদ্ধে কিছু মুফতি মহাদ্দেশ আর তথাকথিত পীরেরা কাফের বলে যেরকম ফতুয়া দেওয়া শুরু করলো এটা হিংসা আর ষড়যন্ত্র ছাড়া কিছু হতে পারে না গতকালকে আমির হামজা ভাই বলেছেন আমি নবীকে সাংবাদিক বলেছি হয়তো ভুল করেছি এই জন্য আল্লাহর কাছে আমি নামাজ পড়ে তৌবা করে ক্ষমা চেয়েছি আমি জাতির কাছে ক্ষমা চেয়েছি আমার ভুল হতে পারে আমি তো মানুষ মানুষ মানি হল ভুল করা আদম আমরা জান্নাত ছেড়ে পৃথিবীতে আসতাম তাহলে মানুষ হিসেবে তো ভুল করতেই পারে তাহলে তিনি ক্ষমা চেয়েছেন ঘোষণা করলেন এখন আমার প্রশ্ন মুফতি আমি ঢামঝা আল্লাহর কাছে তৌবা করলো ক্ষমাও চাইলো তৌবা করলে কে মাফ করে দেয় এখন আমির হামজাকে আপনার যারা কাফের বলে ফতুয়া দিলেন আপনাদের কি হবে আপনাদের ফতুয়া কোথায় যাবে যারা আমির বললেন গাঞ্জা খেয়ে বক্তব্য দেয় যারা আমির বললেন ও পাগল হয়ে গেছে পাগলা বক্তা এখন আমি প্রশ্ন করতে চাই শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কাফের বলে আর ও যদি কাফের না হয় ওই কাফের ফতুয়া ফিরে তার দিকে চলে যায় হ্যাঁ কথা বলে না কেন বোকারি শরীফের প্রথম আদিস ইন্না মাআল আ'মাল বিন প্রত্যেকটা কর্ম নির্ভর করে নিয়তের উপরে আমি রামজা কী নিমতে বক্তব্য দিল কেন দিল ব্যাখ্যা কি মনের বিশ্বাস কি সেই তো ভালো জানতো সে তো ক্ষমা চাইলো এখন যারা কাফের বলে ফতুয়া দিয়েছেন সে যদিও তো ক্ষমা চাইছে এই ফতুয়া কোন যাই আপনারাই কাফের সব্বস্ত হচ্ছে ঠিক সেই আব্দুর রহিমার মধ্যে আব্দুর রহিম মাদানি আমরা থেকে করতাম ভালোবাসতাম ও বলল পাগল হয়ে গেছে গাঞ্জাকে বক্তব্য দেয় তাকে জুতো পিঠা করা দরকার এটা কখনো আলেমের ভাষা হতে পারে না আমরা গত ষোলো বছর দেখেছি তোমরা কেউ কেউ আওয়ামী লীগের দালালি করেছ ওই গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর তাকে তেয়াল মারে মারিয়া খুব সুখে শান্তিতে ছিলে আর আবির হামজা কাউকে তেয়াল মারেনি গত ষোলো বছরে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সাড়ে তিন বছর জেলে বন্দি ছিল আজকে গরম গরম ফটো দাও মুক্তি সেজে আমি রামজার সেই অবদানকে তোমরা ভুলে গেলে ভুল কার না হয় সমালোচনা করেন সংস্কারের উদ্দেশ্যে এতে চাপ দেন তবে সংস্কার দেওয়ার নামে কাউকে কাফের ফতুয়া দিয়ে পাগলা বলে এগুলো বলা সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা নয় এগুলো অপমান করার উদ্দেশ্যে কথা বলা আর প্রকাশ্যে কাউকে অপমান করার জন্য যদি আপনি কথা বলেন এটাও এক ধরনের অপরাধ সুতরাং বলতে চাই আর দলদলি করেন না জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার পথে এই বাংলার জমিনে আলে বলা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় ভবিষ্যতে আসতে পারবে না তাহলে বলতে আমি হামজার ভুল পারে। বিরুদ্ধে ষড়যন্ত্রের মূল কারণ হলো তিনি জামাত ইসলামের এমপি প্রার্থী হয়েছে এটাই তার বড় অপরাধ আগেও তিনি বক্তব্য দিয়েছে আগেও ভুল করেছে এত সমালোচনা ছিল না এখন যেহেতু তিনি এমপি নির্বাচন করবে তার যত বিরোধী শক্তি আছে তার বিরুদ্ধে লেগে গেছে সুতরাং বিভ্রান্ত হব না ভুল হবে সংশোধন হবে ক্ষমা চাবো তবু বা করব তবে আমরা বলতে চাই আলেমদের সাথে আমরা তাহলে জীবনের গুরুত্বপূর্ণ সিরাতের শিক্ষা যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কোনো দিকে নজর নাই কোনো ওদিকে তাকাতাকি নাই কয়েকটা চৌম্বুক কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবী এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে আমার নবী একটা দল গঠন করেছিল যেই দলের নাম হল হিল ফুল ফজুল কিনাম বল্লাভ এ বগুড়ার মুসলমান কতগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন নবী সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবী তেইশ বছর ধরে চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর ধরে নবী চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো এ মুসলমান ববির মনোযোগ বোঝার চেষ্টা করবেন বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের বেতন শান্তি কায়ম করতে পারলো না কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির ওপরে কোরআন নাজিল করলেন আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল ওই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল জমিনে শান্তি প্রতিষ্ঠা হলো নবীদের জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন এই যে ১৭ থেকে চল্লিশ পর্যন্ত নবুয়াদ পাওয়ার আগে তেইশ বছর আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়াদ পাওয়ার পরের চল্লিশ বছর আগের চল্লিশ বছর নবী চেষ্টা করল তার দলের মাধ্যমে কিন্তু জমিনের শান্তি কায়েম করতে পারলো না পরে ২৩ বছরে নবীজি কেন শান্তি করতে পারলো এর পেছনে কারণ হলো আগের তেইশ বছর নবীজি চেষ্টা করেছে নবীজির দল ছিল কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না কথা কি বোঝা যায় এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই জায়গার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা না স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা চেষ্টা করেছে জমিনে শান্তি কায়েম করতে পারেনি কারণ তখন নবীর দল ছিল দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না তার কারণ কোরআন তখন নাজিলি হয়নি কথাকে বোঝা যায় কিন্তু চল্লিশ বছরে কোরআন নাজিল হলো নবী কোরআনের দাওয়াত দিল জমিনে কোরআন কাইম হলো শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল তার মানে এই আলোচনায় রসুলের সিরাতের শিক্ষা হলো এই বাংলাদেশের ভেতরে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি ক্লিয়ার না ভেজাল আছে সেই দল নিজেরাই কোরআন চলে না ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে এক বছরে একশো জন কুপকার কথা কর না তাহলে যেই দলের লোকের কাছে নিজের দলের কর্মীরা নিরাপদ না তাদের কাছে কি দেশের জনগণ নিরাপদ হতে পারে গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবে স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আর এক দল ক্ষমতার থেকে চলে গেছে কেউ দিতে পারেনি তার মানে বোঝা গেল বাবার নীতি বেটির নীতি স্বামীর নীতি বইয়ের নীতি চাষার নীতি চাষির নীতি ভারত আর ব্রিটিশের নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না যতদিন না পর্যন্ত আমরা কোরআনের নীতি কায়েম করতে পারব আগামীর নির্বাচনে পার্লামেন্টে বাংলাদেশে কোরআনের নীতি কায়েম হোক আমরা কি চাই জোরে বলেন চাই